যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলের বন্দিদশা থেকে মুক্তি পেতে শুরু করেছেন ফিলিস্তিনি বন্দীরা। ইসরায়েলের অন্ধকার কারাগার থেকে নির্যাতনের ক্ষত নিয়ে বাড়ি ফিরছেন তারা। কেউ বেরোচ্ছেন হাড্ডিসার হয়ে, কেউ ফিরছেন মানসিক রোগী হয়ে। মুক্তি পেলেও গুরুতর ক্ষত বয়ে বেড়াচ্ছেন তারা। ইতোমধ্যে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের মধ্যে চারজন গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানিয়েছে গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে অনেকেই চরম শারীরিক দুর্বলতায় ভুগছেন। দীর্ঘ কারাবাসে অমানবিক পরিস্থিতির শিকার হয়ে অনেকে গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন। ইসরায়েলি কারাগার থেকে ৩৬৯ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়। এর বিনিময়ে গাজায় হামাসের থাকা তিনজন ইসরায়েলি জিম্মি মুক্তি পেয়েছেন। গত মাসে হামাস ও ইসরায়েলের হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় এই বন্দি বিনিময় সম্পন্ন হয়। চুক্তির অংশ হিসেবে ইসরায়েল ও হামাস কয়েক দফায় বন্দি ও জিম্মি বিনিময় করেছে। তবে মুক্তি পাওয়া ইসরায়েলি জিম্মিদের সুস্থ সবল দেখা গেলেও ফিলিস্তিনিদের বন্দীদের অনেককেই চরম দুর্বল অবস্থায় দেখা গেছে। কারো কারো শারীরিক অবস্থা এতটাই শোচনীয় ছিল যে তারা স্বাভাবিকভাবে হাঁটতেও পারছিলেন না। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দী আমির আবু রাহাত আল জাজিরাকে জানিয়েছেন, তিনি ১৮ মাস ধরে নাফা ডেজার্ট কারাগারে বন্দী ছিলেন। এই সময়ের মধ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের পানি ও বিদ্যুতের সরবরাহ বন্ধ করে দিয়েছিল। তিনি আরও বলছেন, আমাদের কঠিন পরিস্থিতির মধ্যে রাখা হয়েছিল। ১.৫ বছর ধরে আমরা বাইরের জগতের কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। আমাদের কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছিল। সাম্প্রতিক বিনিময়ের আওতায় মুক্ত হওয়া আরেকজন ফিলিস্তিনি হাজেম রাজাব বলছেন, ইসরায়েলি বাহিনী তাকে ২০২৩ সালের ডিসেম্বরে আটক করে। এরপর থেকে তার উপর অমানবিক নির্যাতন চালানো হয়। তিনি বলছেন, ইসরায়েলি আমাদের বলেছিল নরকে স্বাগতম। সত্যি বলতে সেটি ছিল এক ভয়ানক নরক। তিনি আরও জানিয়েছেন, প্রথম দিন থেকে আমাদের উপর প্রচণ্ড মারধর শুরু হয়। সেই নির্যাতন ছিল নৃশংস, কঠিন এবং অসহনীয়। বন্দীদের উপর নির্যাতন শুধু কারাগারে থাকাকালীন হয়নি, বরং মুক্তির কয়েক ঘণ্টা আগেও তাদের মারধর করা হয়েছে বলে জানান ফিলিস্তিনি বন্দীরা। আল জাজিরার সাংবাদিক নোর ওদেহ বলছেন, ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হওয়া ফিলিস্তিনিদের শারীরিক অবস্থা ছিল চরম শোচনীয়। তারা বলছেন, ১৫ মাস ধরে অনাহার, অপুষ্টি এবং কঠোর পরিবেশের মধ্যে কাটিয়েছেন। এমনকি তাদের ব্যক্তিগত পরিচ্ছন্নতার সামগ্রী পর্যন্ত দেওয়া হয়নি। তারা ১০ দিনে মাত্র একবার গোসল করার অনুমতি পেতেন।
ফিলিস্তিনি বন্দীদের অভিযোগ, কারাগারে তাদের সঙ্গে যুদ্ধবন্দীর মতো আচরণ করা হয়নি, বরং পরিকল্পিতভাবে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে দেওয়া হয়েছে। কারাগারে থাকাকালীন তাদের খাবারের পরিমাণ ছিল সীমিত, চিকিৎসা সেবা ছিল অপ্রতুল, মারধর নির্যাতন ছিল নিত্যদিনের ঘটনা। বন্দীদের মুক্তির পর তাদের শারীরিক অবস্থার করুণ চিত্র সামনে আসায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, ইসরায়েলি কারাগারগুলোতে বন্দীদের উপর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করা উচিত। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, ইসরায়েলি কারাগারে বন্দীদের উপর যে আচরণ করছে তা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের শামিল। ফিলিস্তিনি নেতারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলছেন, ইসরায়েলি কারাগারগুলোতে এখনও হাজারো ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যাদের জীবন চরম ঝুঁকির মধ্যে আছে। এই চারজন গুরুতর অসুস্থ বন্দির শারীরিক অবস্থা কেমন হবে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন চিকিৎসকরা। তাদের পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং যথাযথ চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন রামাল্লাহর হাসপাতাল কর্তৃপক্ষ।